আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে কিছু টপিকস নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে আমার অডিয়েন্সের উদ্দেশ্যে। তো তার আগে বলতেছি, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে জানাবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবা। তো আমরা যারা শখের বশে বা এভাবে যে যেভাবেই চ্যানেল খুলি বা পেজ খুলি কাজ করার জন্য, তো এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেক বাধা বিপত্তির সম্মুখীন সমস্যা করতে হয়। যেমন ধরো, কিছু কিছু লোকের, সবার আর কি পড়তে হয় না, অনেকের ফ্যামিলি থেকে সাপোর্ট করে, ভালো উৎসাহ দেয়, আর অনেকের ফ্যামিলি থেকে অনেক কথা বলে। যেমন ধরো, ভিডিও বানায়, অমুক করে তমুক করে, এই করে সে করে। অনেকের শ্বশুর বাড়ির ফ্যামিলি থেকে, অনেকের বাবার বাড়ির ফ্যামিলি থেকে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক কটু কথা শুনতে হয়। আর এই কটু কথা যেন না শুনতে হয়, আমি আমার অডিয়েন্সদেরকে বলতেছি, তোমরা যদি একটু সাপোর্ট করো আর তোমরা যদি পাশে থাকো, আর তাহলেই এই প্ল্যাটফর্ম থেকে সাফল্যতা অর্জন করতে পারবো। আর অর্জন করতে পারলে তখন দেখবা এত প্রশংসা, এত প্রশংসা, তা বলার বাইরে। তখন তারা কাছে আইসা বলবো, কেমনে কি করলি রে মা রে বাবা রে, কেমনে কি করলি, কেমনে সফলতা পালি, এই সেই। আর যখন নতুন অবস্থায় কাজ করছে তখন কত সমালোচনা, অমুকের বউ এটা করে, অমুকের মেয়ে এটা করে, এই সেই নানান কথা। আর এই কথার থেকে রেহাই পাওয়ার একটাই মূল, সেটা হচ্ছে আমার অডিয়েন্সরা, তোমরা যদি সাপোর্ট করো তাহলে এরকম কথা কেউ বলতে পারবো না। কিন্তু সবাই যে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে সবাইয়ের উদ্দেশ্যে আর কি বলি না, সবাই কিন্তু এরকম না, সবাই উৎসাহিত দেয়, সে কিছু কিছু মানুষের ক্ষেত্রে আর কি বলতেছি। যাই হোক, সবাই তো আর এক না, আর সবাই তো একরকম কাজ করে না অনলাইন প্ল্যাটফর্মে। এক একজনে এক একজনের প্রতিভা দিয়ে বা যে যেভাবে পারে সে সেভাবে ওভাবে উপস্থাপনা করে অনলাইন প্ল্যাটফর্মে। যার যেরকম প্রতিভা আছে সে সেরকম করে। সবার ভয়েস, সবার কথাবার্তা, সবার চালচলন, সবাই তো আর একরকম না ভাই, হাতের পাঁচটা আঙ্গুল এক না। যে যেভাবে পারে সে সেভাবে অনলাইন প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবে। আর সেটা একমাত্র শুধু তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট না পেলে কেউ কখনো অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবে না। টিকে থাকতে হলে তোমাদের সাপোর্ট এবং কি ভালোবাসা থাকতে হবে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বললাম, তো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিকে দেখো। এরকম হয়, সবার ক্ষেত্রেই হয়, কিছুটা আংশিক আমার ক্ষেত্রেও আছে, যার কারণে আজকে আমি আর কি তোমাদের সাথে শেয়ার করলাম আমার অডিয়েন্সদের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।